হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস, আজকে যাব হলো রথ যাত্রা দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক, লাস্ট অবধি সবাই ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ রথযাত্রায় চলে এসেছি। আমাদের গ্রামের মধ্যে এরকমই হয়। তো দেখতেই পাচ্ছ গ্রামে সবাই এখানে রথযাত্রা এসেছে। এই যে দেখতে পাচ্ছ গ্রামের রথ টানা হচ্ছে এখানে। সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে, কীরকম হয়েছে জানাবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
নবদ্বীপের গোরা আমার জগন্নাথ, জয় জয় প্রভু জগন্নাথ, জয় জয় জগতের নাথ, জয় জয় প্রভু জগন্নাথ। নবদ্বীপের গোরা আমার নীলাচলে নীলমাধব, জগন্নাথ নাম নিয়ে পুরীতে যার বস।
তো গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি। পরে ভিডিওতে আবার দেখা হবে। সবাই কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে করতে বলো না। টাটা।